সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে, দোয়া করবেন আপনারা। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন। কাঁটাতারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির ফসল, আমরা এটা আর দেখতে চাই। আমরা বলে দিয়েছি ইতিমধ্যে, আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলানটা শুধু আল্লাহর জন্য, আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাল্লাহ, সেটা সব জায়গায় থাকবে ইনশাল্লাহ। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই, আমরা এক। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। দোয়া করবেন আপনারা। আপনারা শুধু ধরে নিবেন কেন, আপনারা দোয়াও করতে থাকেন এখন থেকে। শুধু ধরলে হবে, আপনাদের সহযোগিতা লাগবে না, আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই।
সবার সহযোগিতা লাগবে।
আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন। একই কথা আমাদের, ভিন্ন কোনো কথা নাই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগে সংস্কারটা হোক না, আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে, কাটাকুটি হোক, প্রসেসিং হোক, তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ আমরা সময় মতো। মন্তব্য করবো কেন, তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন, আগামীতেও ব্যর্থ হবে ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, ভারত আমাদের প্রতিবেশী, তো ধরে নিন যে আপনার আমার ঘর পাশাপাশি, আমরা কি কাঁটা তারের বেড়া দিয়ে বসবাস করি?
ইনশাআল্লাহ। মেহমান, আপনি একটু বলবেন।
করি না। পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে, থাকে না? আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাঁটাতারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির ফসল, আমরা এটা আর দেখতে চাই না। অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক, আরো সহনীয় হোক, দ্রব্যমূল্য আরো কমে আসুক, এটা তো সবার প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা। এবং সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নেক, বেসরকারিভাবেও যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার সেটাও নেওয়া হোক, কারণ দেশটা তো শুধু সরকারের না, দেশটা আমাদের সবার। এই জন্য সকল সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গোপসাগর তৈরি করুক, আটলান্টিক মহাসাগর নাই করলো। আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে, অন্য কেউ উপকৃত হতে পারবে না। তা আমরা আল্লাহর ভীতির, আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই। আমাদের এই সম্মিলনকে আল্লাহ তাআলা এটা শেষ নয়, এটা শুরু হিসাবে কবুল করে আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতেও যেন আমাদেরকে আশ্রয় করে দেন, সেই দিন যেন আমরা পরস্পরের সাথে ভাই হিসাবে মুলাকাত করতে পারি, আল্লাহ তৌফিক দান।
এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে যে ভালোবাসা উপহার দিয়েছে, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব, মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন এবং ইলমে দ্বীনের এই মার্কাজ থেকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়ায় পড়ে, সারা Bangladesh অন্তত পক্ষে আলোকিত হয়। আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর দরবারে সার্বিক কল্যাণ কামনা করে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।